সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা জজ আদালত দিনাজপুর এর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে ৮ নভেম্বর ২০২৪ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে, ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা আমাদের সাথেই থাকতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল ৭০, সময় ছিল ৯০ মিনিট। প্রথমে কিছু বানান লিখতে বলছে, শুদ্ধ বানান। তো প্রথমটা ছিল চূড়ান্ত ডিগ্রি, এটা হবে হচ্ছে চূড়ান্ত ডিগ্রি, চূড়ান্ত বানানের দীর্ঘকার হবে। সত্য বানান তালে বা শয়ে বয়ে তয়ে বফলা। সমীচীন বানানে সবগুলোই দীর্ঘিকার হবে। স ময় দীর্ঘে চ দীর্ঘে দন্তান্ন। গণ অভ্যুত্থান বানান হবে গণ মূর্ধন্য এবং অভ্যুত্থান মানে ভয় দীর্ঘ জ ফলা তয় থয় আকার দন্তান্ন। আর কৌশলী বানান হবে কৌশলী, কয়ে ঔকার তালব্যস্য লয়হস্যি কৌশলী। এরপরে ২ বলছে বাক্য রচনা করুন। প্রথমে ছিল চক্ষু দান করা। চক্ষু দান করা অর্থ হচ্ছে চুরি করা। রাষ্ট্রের অর্থ চক্ষু দান করা উচিত নয়। অর্ধচন্দ্র দান, এটা মানে গলা ধাক্কা। বাজারে সাধারণ মানুষ ছিনতাইকারীকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করল। কান পাতলা অর্থ সহজে বিশ্বাস প্রবণ। নাসির কান পাতলা স্বভাবের মানুষ। ছ করা ন করা, এটার অর্থ হচ্ছে সস্তা দর। পটল এখন ছ করা ন করা দরে বিক্রি হচ্ছে। এবং ইতর বিশেষ অর্থ পার্থক্য। এখন গ্রাম ও শহরের মধ্যে তেমন কোনো ইতর বিশেষ নেই। তারপরে ৩ বলছে দুর্নীতি প্রতিরোধ শীর্ষক একটা অনুচ্ছেদ লিখুন। তো বন্ধুরা, আমাদের এই প্রশ্নের পিডিএফ ডেসক্রিপশন বক্সে অর্থাৎ নিচে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে এই রচনাগুলো লেখা আছে। অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে পিডিএফ আপলোড করা থাকে, আপনারা সেখান থেকেও প্রিন্ট আউট করে নিতে পারবেন। এরপরে বলছে জনসেবার ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ভূমিকা কি, এটা ওখানে দেওয়া আছে। এরপর ইংলিশে চলে আসি আমরা। বলছে রাইট the correct spelling. প্রথমে বানান ছিল মিলেনিয়াম। মিলেনিয়াম বানান হবে MILLENNIUM millennium. Hierarchy বানান HIER hier ARCHI hierarchy. Privilege বানান হবে PRIVILEG privilege. Entrepreneur বানান হচ্ছে ENTREPRENEUR entrepreneur. এবং অ্যাকুইটাল বানান হচ্ছে ACQUITTAL।
এরপরে বলছে যে make sentence with the following words. প্রথমে ছিল কমপ্লেইন্ট, এটার অর্থ হচ্ছে অভিযোগ। I intend to make an official complaint, মানে আমি একটা অফিসিয়াল কমপ্লেন করতে চাই। ডিফেন্ডেন্ট অর্থ হচ্ছে বিবাদী। The defendant of this case is missing. Decree অর্থ হচ্ছে আদেশ। President issued a decree on the traffic law last year. Hurt মানে হচ্ছে আঘাত, don't hurt anyone. এবং হচ্ছে পিটিশন অর্থ হচ্ছে আবেদন। She was asked to sign a petition against plans to build on the local playing fields, মানে সে লোকাল প্লেয়িং ফিল্ডস তৈরি করার জন্য একটা পিটিশন জাজ করতে চাচ্ছে। 3 বলছে write a paragraph on mobile addiction, এটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে। এবং how can an individual prevent environmental pollution, এটাও আমাদের হচ্ছে ওখানে ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের ভিতরে দেওয়া আছে। এরপর আমরা গণিতে যাব। প্রথম প্রশ্ন ছিল একটি রায়ের মোট পৃষ্ঠা 200, প্রতিটি পাতা টাইপ করতে তার 2 মিনিট সময় লাগে, তবে পুরো রায়টি টাইপ করতে কত সময় লাগবে? তাহলে 200 পৃষ্ঠা হলে 100 পাতা হবে, তো এক পাতা টাইপ করতে তার 2 মিনিট লাগে, তাহলে 100 পাতা টাইপ করতে 200 মিনিট সময় লাগবে। আচ্ছা, এরপরে 2 বলছে যে একটি নির্দিষ্ট সংখ্যার 4 গুণ তার অর্ধেকের সমান, সংখ্যাটি কত? এই প্রশ্নটা দেখে বোঝা যাচ্ছে যে আপনার কোনো সংখ্যার 4 গুণ তার অর্ধেকের সমান হওয়া সম্ভব না কখনোই। আপনি যে কোনো সংখ্যাই হোক না কেন সেটা 4 গুণ করলে তো অনেক বেশি হয়ে যাবে, সেটা আবার অর্ধেকের সমান কিভাবে হবে? তা এটা একমাত্র শূন্য ছাড়া অন্য কোনো সম্ভব না, অন্য কোনো সংখ্যা। তার মধ্যে সংখ্যাটা ধরি এক্স, তাহলে এক্সের 4 গুণটা হবে তার অর্ধেকের সমান, অর্থাৎ x/2। তাহলে এটা হচ্ছে আমরা 2 দিয়ে গুণ করলে 8x minus x equal to 0, মানে এক্সটাকে বাম পাশে নিয়ে নিলাম, তাহলে 7x equal to 0, তাহলে এক্সের মান হবে 0, জিরোটাই হবে উত্তর। এরপরে 3 বলছে ক, খ এবং গ তিন ভাই, ক হলো খয়ের ভাই এবং খ গয়ের ভাই। আচ্ছা, তবে গ কি কয়ের ভাই? প্রথমে ওরা বলল ক খ গ তিন ভাই, তার মানে হচ্ছে ক অবশ্যই গয়ের ভাই হবে। 4 বলছে 5x minus 3 equal to 2x plus 11 সমীকরণের জন্য এক্সের মান নির্ণয় করুন। তা আমরা প্রথমে এক্সগুলো এক পাশে নেব, অর্থাৎ 5x minus 2x আর 12-র সাথে 3 যোগ করলে 15 হবে, অর্থাৎ হচ্ছে 3x equal to 15, এক্সের মান হচ্ছে 5।
আচ্ছা, 5 নম্বর বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল কত? তা আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি হবে হচ্ছে 2 পাই আর। তো এখানে হচ্ছে 2 ইন্টু পায়ের মান 22/7 আর ব্যাসার্ধ তো 7, তাহলে 7 7 চলে গেলে 44 সেন্টিমিটার হবে বৃত্তের পরিধি। আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হয় পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান 22/7 আর স্কোয়ার মানে 7 7 49, তাহলে 7 দিয়ে কেটে দিলে একটা 7 থাকবে, 7 22 হবে 154 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে সাধারণ জ্ঞান ছিল, প্রথমে ছিল বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? এটা হবে হচ্ছে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? বাংলাদেশ supreme court. বাংলাদেশের জেলা পর্যায়ে সর্বোচ্চ ফৌজদারি আদালতের নাম কি? জেলা ও দায়রা জজ আদালত। এরপর হচ্ছে যুক্তরাষ্ট্রের রিপাবলিক দলের প্রতীক কি? এটা হবে হচ্ছে হাতি। আর তেভাগা আন্দোলনের জনককে? তেভাগা আন্দোলনের জনক হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ, যার নামে একটা বিশ্ববিদ্যালয় আছে দিনাজপুরে। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। দিনাজপুর জেলার আদি নাম কি? দিনাজপুর জেলার আদি নাম হচ্ছে ঘোড়াঘাট অথবা গন্ডোয়ানা ল্যান্ড, যে কোনো একটা দিলে হবে। তারপর বলছে ই জুডিশিয়ারি কি? তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভার্চুয়াল পদ্ধতিতে আদালতের যে কার্যক্রম পরিচালনা সেটাকে বলা হয় ই জুডিশিয়ারি। জুম প্ল্যাটফর্ম হচ্ছে ভিডিও টেলিকনফারেন্সিংয়ের একটা সফটওয়্যার। দুইজন নারী বীর প্রতীকের নাম লিখুন, একজন হচ্ছে তারামন বিবি বীর প্রতীক এবং ডাক্তার সেতারা বেগম বীর প্রতীক। কম্পিউটার ভাইরাস প্রতিরোধের তিনটি উপায় কি? প্রথম উপায় হচ্ছে অ্যান্টিভাইরাস ব্যবহার করা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা এবং যেগুলো ফিশিং লিঙ্ক আসে সেগুলোতে ক্লিক না করা। কর্মক্ষেত্রে ডেস্কটপ কম্পিউটারের যত্ন নেওয়ার পদ্ধতি কি? ডেস্কটপ যন্ত্রণার ক্ষেত্রে আপনার ত্রুটিমুক্ত বৈদ্যুতিক সংযোগ এর জন্য আর্থিং যুক্ত 3 পিন ব্যবহার করতে হবে। আলো বাতাস আছে এমন ঘরে কম্পিউটার স্থাপন করতে হবে। তারপরে বলছে সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে কোন দেশ? এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা। 2024 সালে প্যারিস অলিম্পিকে সর্বোচ্চ সংখ্যক স্বর্ণ জিতেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। এবং নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ বিষয়ে বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হচ্ছে 22 নং অনুচ্ছেদে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পাবো সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।